ও চাচা, চাচা বাচ্চি গো, এ আমি
বিচারের জন্য
এ চাচা বাইরে বিরাট দরকার গো,
ঘোরা হচ্ছে, ঘোরা হন।
চাচা ঘুমাইছে, ঘোরা হ।
ঘরে দাও না গো।
চুড়ি খুলে আয়ো।
আমি সেখান দাঁড়ালি গো।
ও ভালো আছে না গো?
আল্লাহ আল্লাহ আইলাম কি কথা মনে হয়
ভালো তো আছে, ফট করে স্বীকার করলা। দুইবার তিনবার যে টাকা নিয়ে যে তুমি গিলা খায় বৈশাও, টাকাগুলো কি আমাকে ফেরত দিবা?
এখন আর হঠাৎ কি কথা কইতাছ? আমি আইলাম আজকাল দুই হাজার টাকা বাবু দেনা গো, আমার একবার বছর হয়ে গেল পুলাহান গেদির বাবা এখন কোন দূরে না খাওয়া, আমার হাতে খালি যেন যেন সোনা সোনা করতাছে।
যাই করুক, গেলা করার ছেলের সময় যাই করুক, আমার কাছ থেকে যে বিশ হাজার টাকা নিছেন, সুদে আসলে পঞ্চাশ হাজার টাকা হয়েছে। যাও বাইরে বইয়ে আলো আলোচনা করি। হ্যাঁ তুই আমার কাছেই থাকবি।
ঠিক আছে, আমি তোমার কাছে আছি।
হ্যাঁ হ্যাঁ হও, এখন ভাঙ্গা ক্লিয়ার করে খুলে খাও। আমার এই অফিসে যাওয়ার লাগে, আমি বেশি দেরি করার না।
চাচা আমার এটা লুঙ্গি আমি খুলে খাওয়াম না,
এ কবি কি হেড়ে ক, কথাটা ক।
দুই হাজার টাকা দেনা গো আজকে আমার আর বিবি বাচ্চা না খাওয়া কোন দূরে একবার দুই হাজার টাকা
মেলা টাকা দিছি, এখন আর টাকা দিয়াম না। সেই টাকা দিবার ভাই, তোমার যে বউ আছে ওই বইয়ে পাঠাই দিলে আমি টাকা দিব, তাছাড়া আমি টাকা দিব না।
হ্যাঁ আছে। চাচা এটা কি গো, আমার বইয়ে ফটাইতে মুখে
এ বইয়ে পাঠাই দিবা না, তোমার বইয়ের নামে হইলো কৃষি লোন, করোনা আসনি, তার বাদে যত কিছুই করো, কন্ট্রোলের চাউল ওই বেডির নামে, সব কিছু তার নামে। হে যদি লাই হেরে আমার কাছে টাকা চাই দশ হাজার কেন, পঞ্চাশ হাজার টাকা দিব।
বইয়ের গার্জেন হইলাম আমি।
বইয়ের গার্জেন তুমি, কিন্তু টেহার গার্জেন তুমি না। তুমি যাও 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 যাও, টাকা দিব না, আমার সময় নাই, আমি যাবো গা, আমি যাবো গা।
চাচা তো শুট করেন কে, জামু না করবেন না, শুট করেন।
বইয়ের যদি পাঠাই দিবার পাও তাহলে টাকা দিবার পারি, আর যদি না পারো তাহলে আমি যাই অফিসে যাই।
হ্যাঁ চাচা চাচা
চলো।
চাচা, তুমি খালি মেয়া গুনা দাও,
চাচা চাচা খুব কারবার চাচা
এই বুঝস না কে, আমি যা বুঝি তুই তা বুঝস না।
চাচা
ওই বেড়ি মানুষের সব কিছুই সরকারে করে দিছে। ও বেড়ি দিয়া যদি যাবেন হয়, আমার টাকা আমার কাছেই আসবে।
তোমার মাথা নষ্ট হয়ে যাবো ফট করে।
মাথা নষ্ট যা হোক, আমার টাকার সুখে মাথা নষ্ট হয়েছে। এখন তুই কি কবি ক?
মাথা নষ্ট সাইগিরি কথা আছে। দুই হাজার টাকা চাইছি, দুই হাজার টাকা দেন না চাচা, আর আমি একবার বিনে আমার তাল ধুল নাই, মাটি জমা নাই, এই যে নিতাছি খাইতাছি, এর দুই হাজার টাকা দুই হাজার টাকা
আমি কর্মচারা চাচা, ন যামগা স্যার, টাইম হয়ে গেছে গা।
পাঠাই দিবি কি? ওই বেড়ি পাঠাই দিলে আমি টাকা দিব কইছি মানুষ।
দে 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 দে
আজকে আমি অফিস তখন ঘুরে আসি। হ্যাঁ,
তাহলে
অল্প পরে পাঠাই দিবি। হ্যাঁ হ্যাঁ দিমুনি, যা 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 দিমুনি।
চাচা দিও আলা গেলাম বলে চাচা দিও আলা দিও।
গুজুতি মা, গুজুতি মা, গুজুতি মা ঘুমাইছ? হাই রে, আমি অভাবে ঘুরি বাড়ি বাড়ি পয়সা পাতির নিকে। ঘুমাইছ? আ গুজুতি মা উঠোছেন উঠোছেন উঠোছেন, উঠো উঠো উঠো।
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে মানে ওই যে জুব্বার আছে, জুব্বার জুব্বার কাছে তো টাকা পয়সা এনে তো খাইতাছি আর তো দিতাছি না।
হুম,
আজকেও তো পাঠাইছো আমাকে টেহার জনতে, বহুত কিছু নান টান কয়ে গালাগালি করে এখন আমাক কইতাছে, কইলে বউ পাঠাই দেবা, চলতাছে না আমার কিছু।
তুমি আনা হারো না, জেনে হেনে খালি বউ বাড়ি দাও, জীবন ভর খালি বউ দিয়ে আইনে এনে খাইবা না, তুমি আনা হারো না।
না কি কতদিন তো আমি টিয়া না, আজকে যাও যাও যাও, আজকে আবার তুমি যাও।
হ্যাঁ, খালি মেয়ে ছিল বাড়ি দাও,
আর পোলাহান না খাওয়া দেহ, এই যে নঙ্গ না খাওয়া, গুজুতি না খাওয়া,
গুড় যদি না খাও, নঙ্গ না খাওয়া, খালি জীবন ভরে মেনুক দেয়া দিয়ে আনাইলা।
আমি দুজনের কথা কই না।
কে তুমি আনা হারো না, কামাই করে হারো না, খালি ওই ব্যক্তি টেহা দাও টেহা দাও করো,
দেখো এই যে কামাই তো করি এখন ই আইতাছে না, সংসার উন্নতি হইতাছে না। যাও
উন্নতি হবো না। তুমি যতদিন বাইসা থাকবা, দাঁত ডলা না, মুখ দানা, উন্নতি হবো কেন?
যাও যাও যাও।
আল্লাহর নাম নাও না।
স্যারও হয়ে গেল, এক বেড়া আইলো, বেড়ার টেয়া দিল না, ওর বইয়ের আবার কইল নিশ্চয় স্যারের কোনো ভেজাল আছে, কিবা ইটিস পিটিস আছে।
জানি ভাবে তেসুন।
ও স্যার, ওই যে কালকে যে একজন আইছিল, এই যে স্যার বউ আইছে, আমি কি করবো বাবার
ও হ্যাঁ, ও আপনি তাহলে কালকে টেয়া গেছিল ওনারই বউ।
হ্যাঁ,
ও তাহলে বসুন।
বাবুর বাবা আইসাল, আপনি বলে কইছেন তোর বউর দেড় আইস, এজন তো আমার দেড় আইছে,
হ্যাঁ আমি কইছি
দুই হাজার টাকা নিয়ে আইসাল।
বসুন, আমার মেলা হিসাব পাতির সময় নাই তো।
এনে বহেন স্যারে বলে বহেন।
তাহলে টেয়া তো ওনারে দেই নেই, বহুত টেয়া মাইরা খাইছে, আজ কালকেও আছে টেয়া নাই গা, টেয়া দেই নেই। তাহলে তুমি যদি আসো তোমার টেয়া দিতে পারে, কিন্তু টেয়াটি তুমি আমার শোধ করে দিতে পারবা?
দিমু মাপ ভাই, তুমি চিন্তা করো না, আমি বাইসা আছে যদি কি আর টেয়ার চিন্তা আমি দিমু। এনেঙ্গার বাবা কামা ঠামা করার কথা না, সেজন তো আপনার নিবে নিছি, আল্লাহ কাছে কামা ঠামা করে দিমু।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি টেয়া দিতে পারি, কিন্তু টেয়া জিবে করে শোধ করে করে দেওয়ার নেবো।
হ্যাঁ, যে হ্যাঁ কাম সুদ করে দিমু
টাকা না থাকলেও শোধ করতে পারবা কি?
পারমু।
ঠিক আছে। ওই কর্মচার, ওই সিন্দুকের ভিতরে টাকা আছে, টাকা নিয়ে আয় তো।
ক
কত টাকা লাগবে?
চাবি।
স্যার এখানে দুই হাজার টাকা লইছে।
দুই হাজার টাকা। আপনার নামটা কি?
আমার নাম সর্বানু।
শহর বানু।
হ্যাঁ, বাড়ি এসে যে আন্ডা ভাঙ্গা।
বাড়ি?
ঠিক, হ্যাঁ
জানি ভাই, যে শুরু তো আপনার পয়সা আমি সুদ করে দেবো, আপনি চিন্তা করেন না জানি, আমি আছি তো।
ঠিক আছে, তাইলে
এন আমার জামাইটা কামাই করা হারে না, কি করবো?
এই যে স্যার টাকা দুই হাজার আছে, শুনে দেখেন।
হ্যাঁ দুই হাজার আছে না?
হ্যাঁ
তো এখানে ছয় করো, আমি বিবরণ সব লেখছি, তুমি কিন্তু এই ঋণটা মাইরে দিবা।
ঠিক আছে।
হ্যাঁ, এক দুই তিন চার।
হুম
আরে স্যার ওই মদান উঠাইলো, টেহা দিল না, মেয়ে
ধরুন স্যার।
হ্যাঁ এই না,
নাই টেহা দেয়,
মনে থাকবো তো কি কইছি?
হ্যাঁ মনে থাকবো, আমি আছি তো, দিমু আপনার
নিশ্চয় ঘটনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যই তোমার আসতে বলছি, টাকা উনা নিয়ে যাবো, ওই বেটা কিন্তু টাকা শোধ করতে পারবো না।
যে শুরু থেকে সুদ করে দিমু আমার।
যাও। হ্যাঁ হ্যাঁ আসুন, যান।
আচ্ছা তাহলে হ্যাঁ আচ্ছা।
ও স্যার, তুমি যে ওই বেড়া খেরাই দিলা, এই বেড়ি যে টেহা দিলা, তুমি কি আছে
ও হ্যাঁ, এই বেডির কাছে সব কিছুই আছে। ও বেডির কাছে অরুণোদয় নাম আছে, কৃষি লোন আছে, চালের কার্ড আছে, ওই সব কিছু না থাকলেও শোধ করবো এই জায়গাটা ওই বেডির কাছেই আছে। তুই বুঝবি না, যা
বুঝি না। আমি ম্যাডামের কই দে,
যা যা যা, ম্যাডাম ম্যাডাম গেছে গা, যা যা বাইরে যা, কাম কর যা।
তুমি অফিসে যাই ই করো।
জি লেখা লেখছি আর জেনে সহি করছে, এ বেডি একবার ধরা খাইছে। এবার করে মানুষের টাকা দিব, তাছাড়া আর টাকা দিব না।